হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তো চলুন শুরু করা যাক। এখানে আমি একটা পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে তার মাঝে দিয়ে দিলাম কয়েকটা আলু কুচি। আলুগুলোকে পেঁয়াজের সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলার মধ্যে আমি এখানে রসুন বাটা দিয়েছি, সামান্য একটু জিরা বাটা দিয়েছি আর আদা বাটা দিয়েছি। আমি আসলে প্রায় তরকারিতে আমি এই মশলাগুলো খাই, কারণ হচ্ছে সব মানে এখানে তো সবই চাষের মাছ, তাই একটু মশলা দিলে আমার কাছে তরকারিটা একটু বেশি টেস্ট লাগে। এরপরে এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, সাথে কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিলাম। এখন আমি আলুটাকে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না এটা আড়া সিদ্ধ হয়ে যায়। এটা আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে কিছুটা ঝোলের জন্য পানি দিয়ে দিব। পানিটা আমি ফুটন্ত পানি দিব। ফুটন্ত পানি দিলে তরকারির টেস্টটা অন্যরকম আসে। এই পর্যন্ত যদি কেউ থেকে থাকেন আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনুপ্রেরণা দিবে সামনের ভিডিও বানাতে। হয়তো আপনাদের কাছে এটা অনেক ক্ষুদ্র কিছু মনে হতে পারে, কিন্তু আমার কাছে অনেক বড় একটা পাওয়া। এই তো কথা বলতে বলতে এখানে আমি টমেটো দিয়ে দিয়েছি। এখন সাথে আমি আগে থেকে মানে ট্যাংরা মাছকে কষিয়ে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিব। এই ট্যাংরা মাছটাকে এভাবে কষিয়ে রান্না করলে মানে যে কোনো তরকারির সাথে দিলেই তরকারিটা অনেক টেস্ট হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এই তো মাছটা তরকারির সাথে মিশিয়ে দিলাম। দুই তিনটা বলক আসলে আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আসলে এই আলু মাছের ঝোলটা রান্না করা এতটা কঠিন না, সবাই আসলে জানেন। নতুন কেউ থেকে থাকলে হয়তো তাদের কাজে আসবে, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করা আর কি। এই যে তারপর রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার একটু কিছুক্ষণ আগে ধনেপাতা থাকলে কুচি করে দিয়ে দিলাম। আমার হাতের কাছে নাই তাই আমি আজকে দিলাম না। ধনেপাতাটা দিলে আসলে কালারটাও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের আলু টমেটো আর ট্যাংরা মাছের ঝোল, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।